মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না না করে মুরগির মাংস এবং সামান্য পরিমাণ চাল দিয়ে যদি বাচ্চাদের চাহিদা পূরণ করা যায় তাহলে সেটাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ
আজকে আমি একটি ব্লগ ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে সারাদিন আমি টুকটাক যতটুকু কাজ করেছি সেটাই আপনাদের সাথে অল্প অল্প করে একটু শেয়ার করব। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুট করেছি।
আবেন
রাতের বেলায় আমার বড় মেয়ে বলে রেখেছিল যে সে একটু বিরিয়ানি খাবে। রাতের বেলা বলে রাখার কারণে আমি সকাল টাইমে খুব দ্রুতভাবে ও মাদ্রাসাতে যাবার আগেই আমি সকালে ওর জন্য বিরিয়ানিটা বানিয়ে দিয়েছিলাম এবং এটা খেয়ে ও গিয়ে মাদ্রাসাতে গিয়েছিল। আমি সবসময় রাতের বেলাতেই লুবাবাকে জিজ্ঞেস করে রাখি যে আম্মু তুমি সকালবেলাতে কি খেতে চাও, কারণ সকালবেলাতে ও মাদ্রাসাতে যায়, সকালে ঘুম থেকে উঠে তখন খাবার নিয়ে আসলে ওর পছন্দের খাবারটা দিলে আমার আর কষ্ট হয় না, ও তাড়াতাড়ি করে খেয়ে নেয় এবং এটা নিয়ে কোনো ঝামেলাও করে না। তাই আমি প্রতিদিন রাতের বেলা ওকে জিজ্ঞেস করে রাখি যে তুমি সকালে কি খেতে চাও। তো ও বলেছিল যে ও বিরিয়ানি খেতে চায়। বিরিয়ানি রেডি করে সকালবেলাতে ওকে খাইয়ে দিয়ে আমি মাদ্রাসাতে নিয়ে গিয়েছিলাম। মাদ্রাসাতে আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো আজকে গিয়ে জাতীয় পতাকা রং করানোর পর্ব ছিল। তো এই জন্য গিয়ে আমার মেয়ে এখন আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে ভালোই রং করতে পারে। আগে ছোট সময়ে যে রং করতো সেটা নিয়ে আসলে দেখানোর মতো কিছুই ছিল না, ও তখন আঁকিবুকি করতো শুধু। সবকিছু রং করার ভেতরেই একটা আর্ট আছে, তবে রং করার সময় অবশ্যই বর্ডার লাইনটা আগে রং করে নিতে হয়, তাহলে গিয়ে রং করলে ভালো লাগে। এখন আমার মেয়ে বুঝে গেছে যে বর্ডার লাইন আগে রং করে তারপরে ভেতরটা রং করতে হয়। তো এভাবে করে সে জাতীয় পতাকা রং করছিল এবং যখন ভালোভাবে হয়ে যাচ্ছিল তখন ও কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছিল।
ছোট
ছোট মানুষ তো ওইভাবে করে আসলে রং করতে পারে না, মাঝখানে মাঝখানে আসলে গ্যাপ পড়ে যায়। তো এই যে গ্যাপটা পূরণ করে তারপরে ভিতরে রেড কালারটা করে ফেলছিল। এই যে ন্যাশনাল ফ্ল্যাগ প্রায় আমার মেয়ের কিন্তু আঁকা হয়ে গেছে এবং ও কিন্তু আজকে খুবই সুন্দরভাবে এঁকেছিল এবং মনে মনে খুব ভালোই লেগেছিল। এটা গিয়ে আমার মেয়ে লুবাবার ফাইনালি আঁকা শেষ করেছে এবং কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ক্লাস শেষ করে বাসায় চলে এসেছি এবং বাবুদেরকে একটু খেলাধুলা করার জন্য বসিয়ে রেখে দুপুরের খাবারটা রান্না করার জন্য রান্নাঘরে চলে গিয়েছি। কে কি বলেন জানি না, তবে আমরা এটাকে গাডি বলি বা কচুরমুখী বলি।
ছিলাম
এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রেসার কুকারে ছিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম এবং গিয়ে সিদ্ধ শেষে এগুলোর উপর থেকে ছোলাটাকে সরিয়ে এভাবে করে প্রসেসিং করে তেল এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি সেই সিদ্ধ করা কচুর মুখিটাকে দিয়ে ভালোভাবে করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপরে প্রয়োজন মতো পানি দিয়ে দেব, তবে পানিটার পরিমাণ একটু বেশি দেওয়া উচিত, কারণ কচুর মুখিতে ঝোলটা টেনে যায় এবং ঘন হয়ে। আমি এখানে শুকনা ভাজার গুঁড়িটাও দিয়ে দিয়েছি একসাথে করে। এখন গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কতক্ষণ পর্যন্ত বলক আসা পর্যন্ত রান্না করতে থাকবো। লাস্ট ফিনিশিংয়ে আমি উপর থেকে আরেকটু জিরার গুঁড়ি দিয়ে এটাকে উঠিয়ে নেব। ফাইনালি কিন্তু আমার কচুরমুখী করা শেষ হয়ে গিয়েছে এবং এটা কিন্তু এইভাবে হয়েছে মাখো মাখো, খেতে কিন্তু গরম ভাত দিয়ে অনেক মজা ছিল। কচুর মুখে কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, তবে এভাবে করে খেতে আমাদের কাছে একটু সুবিধা মনে হয়, কারণ সিদ্ধ করে উঠিয়ে ভালোভাবে করে কষিয়ে মশলাটা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায় এবং এটা ডালেরও কাজ করে এবং সবজিরও কাজ করে। তো ফাইনালি আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আমি পাবদা মাছ ভেজে নিচ্ছি। এখানে পাবদা মাছ খেতে খেতে আসলে এই কয়েক পিসই রয়ে গিয়েছিল। এখন এটা দিয়ে যে আসলে কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে এটাকে হালকাভাবে ভেজে দুইটা দুন্দুল ছিল, যেহেতু দুন্দুল পানির মতো এটা চুপসে যায়, এই জন্য হচ্ছে গিয়ে আমি এখানে দুইটা আলুও কেটে দিয়ে দিয়েছি এবং এটাকে হচ্ছে তেলের সাথে আমি ভালোভাবে করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ এটার ভিতর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। তো এটাকে ভালোভাবে করে নাড়াচাড়া করে আমি কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ব্লক আসা পর্যন্ত আমি হচ্ছে গিয়ে এটাকে জাল করতে থাকবো। তারপরে উপর থেকে ভাজা মাছগুলোকে দিয়ে দেব। তবে অল্প মাছ দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল এবং একটু হালকা মাখা মাখা ছিল এবং উপর থেকে ভাজা জিরার গুঁড়িটা আমি দিয়ে দিয়েছিলাম। এটা খেতে আসলে অনেকই মজা লেগেছিল, যেহেতু গরমের টাইমে এইসব রকমের খাবার খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার কিন্তু এটা রান্না শেষ। রান্না শেষ করে আমি সাথে সাথে করেই তুলে নিচ্ছি, কারণ হচ্ছে কি একটু পরে যেহেতু দুপুরের খাবার খাওয়াতে বসিয়ে দেব, তাই হচ্ছে কি আমি এখানে রান্নাগুলো করে তারপরে বাটিতে সার্ভ করে নিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু এইভাবে করে আমি মাখো মাখো করে রান্না করে নিয়েছি। তবে অল্প রান্না হলে হবে কি খুবই মজা হয়েছিল এবং অল্পতেই সামান্যতেই হয়ে গিয়েছিল। যারা আমার ভিডিওটি এখনো দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং হচ্ছে গিয়ে আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর হচ্ছে আমরা বিকাল টাইমে হচ্ছে বাবুদেরকে নিয়ে ছাদে গিয়েছিলাম। এটা হচ্ছে নীলকণ্ঠ, এই হচ্ছে আমার লুবানা বুড়ি, আমার ছোট ময়নাটা, ও এখানে বসে আছে আর লুবাবা দুষ্টামি করছিল। ছাদ থেকে ফিরে আসার পরে বাবুরা সন্ধ্যার টাইমে কিছু একটা খেতে চাচ্ছিল, তো ভাবলাম যে তাইলে ঝটফট করে এখন একটু আমটা কেটে দেই, তারপরে ওদেরকে পড়তে বসিয়ে দেব। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি সন্ধ্যার টাইমে ওদেরকে আম কেটে খাইয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার সারাদিনের একটা ব্লগ ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।